এক সপ্তাহের মতো হয়েছে ডোরা বেবিগুলা দিয়েছে।
আল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে ডোরা বাবু নিয়ে ভিডিও হবে, দেখবেন কি অদ্ভুত কাজ করে। ওর বাচ্চাগুলা নিয়ে যদি আমি দূরে সরিয়ে রাখি কিভাবে এখানে নিয়ে আসে। আমি টেন্ট হাউস থেকে বের করলে ও পাগল হয়ে যায়, কখন এখানে বেবিগুলা নিয়ে আসবে। চলেন বেবিগুলা দূরে রেখে আসি। দুইটা বাচ্চা নিয়ে আসছি, এখন আমার পিছনে পিছনে দৌড়িয়ে আসতেছে। ও বাচ্চাগুলা নিতে চলে আসছে, একটুও দেরি করে না। দেখেন কি অবস্থা করতেছে, পাগল হয়ে গেছে, কখন টেন্ট হাউসের ভিতরে নিয়ে বাচ্চাটা রাখবে। এই যে দেখেন বাবু নিয়ে এখানে চলেই আসছে। এই বাচ্চাটা তো এখানে রাখলো, তো দ্বিতীয় বাচ্চাটা যখন আনে ওই যে দেখেন কি অবস্থা করতেছে। এই যে আবার দ্বিতীয়টাও নিয়ে আসতেছে। প্রথমবারের মতো বেবি দিয়েছে শুধু দুইটা, আমি তো ভাবছিলাম আরো অনেক দিবে, দিল না তো। এখন একটু শান্তি পাচ্ছে, স্বস্তির হয়েছে যে আমি দুটোটা বাচ্চা নিয়ে আসতে পারছি। কোথাও নেওয়া যায় না, বাচ্চাগুলা নিয়ে গেলেই আপনার এখানে নিয়ে আসে। খুব খুশি হয়েছে এখন বাচ্চাগুলো নিয়ে এসা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।